হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকের বারটা হলো শনিবার। আজকের তারিখটা হলো মার্চের 1 তারিখ। প্রথমে তো সকালে উঠে কিছু সময় এদিক ওদিক হাঁটাচলা করে নিলাম, করে এই দেখো বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। রান্নাঘরের ঝাড়ু আমার একদমই আলাদা, এই ঘরে ঝাড়ু দিয়ে আমি ওই ঘরে ঝাড়ুটা দিই না, সেই কারণে ঘর ঝাড়ু দিয়ে ঝাড়ুটা ওখানেই দাঁড় করিয়ে আমি আমার রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আজকে আবারও আমি বাসি নাইটি চেঞ্জ করে তবেই আমি আমার কাজ শুরু করেছি। যেদিন আমার কিছু কাজ থাকে রান্নাঘরে সেদিন আমি এরকমভাবে আমার কাজগুলো করে থাকি। একা মানুষের সংসার, কেউ নেই যে সেই বাসনগুলো আমাকে বের করে দেবে, সে কারণে আমি এইভাবেই করে থাকি। মামাম সোনা উঠে পড়েছে, তাই মামাম সোনা কোলে নিয়েই ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। তারপর এই যে ফুলগুলো কুড়িয়ে নিচ্ছি, আর আমার মামাম সোনাকে টুপি জুতো সব পরিয়ে দিলাম। আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েটাও ফুল কুড়োচ্ছে। কিন্তু গাছে আর বেশি কুল নেই, অল্প কিছুই আছে, তো এখন ওই পরিমাণটাও কম, দু একটা করেই এখন সকালের দিকে কিন্তু পড়ে। আমি এই চাদরটা, সরি চাদর না, এটা একটা ওড়না, ওড়নাটা জড়িয়ে নিলাম। আর এই দেখো এতগুলো ঘিয়া ফুলের মাঝে একটা লাল জবা, পাঁচ পাপড়ি। তোমরাও কি অবাক হলে এই জবাটা দেখে? প্রথম দিন দেখে কিন্তু আমিও অবাক হয়েছিলাম যে একটাই গাছ, একটা গাছ থেকে একটা শুধুমাত্র ডাল থেকে কি করে লাল জবা হতে পারে। তো সবই সম্ভব যদি ঈশ্বর চায়। ঈশ্বর চাইলে সত্যি কথা সবই সম্ভব। দোকানের কথা বলছিলাম, বাস ছেলের ঘুম ভেঙে গেল। তড়িঘড়ি করে ফুল প্যান্টটা পরে আমার পিছু নিয়ে নিল। এই দেখো, দেখতে পাচ্ছ? দোকানে চলে আসলাম। ছেলের আবদার ছিল আজ সয়াবিন খাবে, সে কারণে। আর তোমাদের দাদাভাই অতটা পছন্দ করে না, কিন্তু ছেলের ভীষণ প্রিয় সয়াবিনটা বলতে পারো। আর দোকানে আসবে কিছু নিবে না সেটা কখনো তো হতেই পারে না। সব কিছুর দাম এত পরিমাণে বেড়ে যাচ্ছে কি বলবো, বলার মতো না। ওই ছোট বেলুনের প্যাকেটগুলো, এই যে মামামের হাতে যেটা দেখছো সেটা কিন্তু 5 টাকা প্যাকেট ছিল। হ্যাঁ, আর একটা ছিল যেটা বেশি ছিল সেটা 10 টাকা, কিন্তু এই দোকানে সেই প্যাকেটটাই 10 টাকার প্যাকেট নিল। এখানে ফুলওয়ালা কাকুটা এসেছিলো, মানে গাছ নিয়ে, গাছওয়ালা কাকুটা।
তো ওনার থেকে কিছু গাছ নিলাম, নিয়ে ওগুলো লাগিয়ে তারপরে এই দেখো দিদাটা চলে আসলো। দিদাটা আজকে তোমাদের তো বলেছিলাম এর আগের ভিডিওতে এই গাছটা উঠাতে হবে। গাছ যেহেতু উঠাতেই হবে, আজ হলেও বা কাল হলেও, সে কারণে এখন যেহেতু লোক পাওয়া গেছে সবগুলোই বেশি যেগুলো কাটাতে হবে সবগুলোই কাটিয়ে নিচ্ছি। অনেকগুলো আরও গাছ লাগানোর বাকি আছে। আমি প্রথমে তো বালতিটার জামা কাপড় নিচে রেখেই জল চিপে চিপে দিচ্ছিলাম মেলে। মাম্মামের জন্য আমি আর ওই নিচে রাখতে পারলাম না, মেয়েটা ভীষণ জল ঘাটে জানো তো, সেই কারণে এই যে টুলটার উপরে রেখে তারপরে আমি যেগুলো জামা কাপড় বাকি ছিল সেই জামা কাপড়গুলো মেলে দিলাম। ফ্রিজের সমস্ত জিনিস পরিষ্কার করছি। আর জানো তো 2 মাস পর পরিষ্কার করলে যা হয়, ফ্রিজে ডিপ ফ্রিজের চেম্বারটায় বরফের পাহাড় জমে আছে। দেখাচ্ছি দাঁড়াও তোমাদের একটু পরেই। রাতের থেকে বন্ধ করে রেখেছি, এখনও যেন সেই পাহাড় গলেইনি। সমস্ত কাজবাজ হয়ে গেল, শুধু ওই কাজটাই বাকি আছে। আর ঘর আমার জলে জল হয়ে গেছে। ছেলে আমার নাইটিটা দিয়ে রেখেছে, এই দেখো অনেকটাই গলেছে, আরও অনেক গলা বাকি আছে। কেন যে আমি এই ভুলটা করতে গেলাম, এবার আজ না কাল আমি এমনটাই করছিলাম। আমি বুঝতে পেরেছিলাম যে অনেকটা সময় লাগবে এটা গলতে, তো আজ দেরি না করেই এই কাজটা করেই নিলাম। আর দেখো আমি কত টানাটানি করছিলাম, কিন্তু বের আর হচ্ছিল না বরফটা। এর জন্য আমি ফ্রিজের পাল্লাটা খুলে ফ্যানটা চালিয়ে রেখেছিলাম ঘরে, যাতে তাড়াতাড়ি বরফটা গলে যায়। কিন্তু ওই যে বলে যতটুক সময় নেওয়ার ততটুক কিন্তু ঠিকই নেবে। তুমি হাজার চাইলেও সময়ের আগে কিন্তু তুমি তাকে টলাতেও পারবে না, গলাতেও পারবে না। কথাটা চিরন্তন সত্য। যার যখন উন্নতি হওয়ার, যার যখন গলে পড়ার, সে তখনই পড়বে। কারো কথাই না, কিন্তু সে নিজের মর্জি মতো চলে। সেদিন যে আমি আলুগুলো উঠোতে পারিনি, আজকে এখান থেকে দিদা ওই পেয়ারা গাছের গোড়াটা ওঠাতে গিয়ে এই আলুগুলো বের হলো। দেখতে পাচ্ছ কতগুলো আলু, বেশ ভালোই হলো, এক কাজে দু কাজ হয়ে গেল। আর দেখো এই গাছটা অনেকটাই উঠানো হয়ে গেছে। আমি বলছিলাম দিদাটাকে তোমাকে স্যালুট দিতে হবে, কারণ ছেলে মানুষের একটা কাজ তুমি করে ফেললে। আর কতগুলো শেকড় বাকড় উঠিয়েছে দেখতে পাচ্ছ। আর মাম্মাম সোনা আমাকে টেনে নিয়ে যাচ্ছে আউ খাবে বলে।
এখানে আউ নাই তো। কোথায় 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 আউ? ওইগুলা নিবা? পিয়ারা নিবা তুমি? এটাকে আউ আউ কখন থেকে বলে যাচ্ছ? ডালু দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। পেয়ারা।
মামাম সোনা ওই পেয়ারাটাকে আউ আউ বলছিল, পেয়ারা একটা পেরে দিলাম। আর এখানে এই যে ছেলে আজকে স্কুলে যায়নি জানো তো, সকাল থেকে ওই যে আজকে লুজ মোশন, একটার পর একটা সমস্যা হয়েইছে। আর দিদাটার হয়ে গেছে, এখন বাড়ি যাবে, দেখতে পাচ্ছ কিছু খড়িগুলো নিয়ে যাচ্ছে আর কিছু কালকে সবগুলো নিয়ে যাবে। আমি আবার অল্প অল্প করে বরফগুলো বের করছিলাম, কারণ এইটাই তো বাকি আছে, এটা বাকি, এই কাজটা বাকি আছে। বরফ গলে গেলে বরফগুলো সরিয়ে ঘরটাকে মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছ অনেকটাই সময় লাগলো। আর একটু বরফের টুকরো আছে, আমি ভাবলাম এটা যদি গলতে গলতে অনেকটা দেরি লাগবে, মানে ছোটোই একটা আছে সাইডে, ওটা বের হচ্ছে না, ভাবলাম থাক ওটা। আমি ঘরটা মুছে নিলাম, কারণ ওই 4:30 বাজতে চললো। আর একেই তো ফ্যান চালিয়েছি, তারপরে আবার ফ্রিজের পাল্লাটা খুলে রেখেছি, সমস্ত ঠান্ডা হাওয়াটা আমার নাকে আসছে, নাকটা এত ঝানঝান করছে, মনে হচ্ছে ঠান্ডাই লাগবে। তো এদিকে তোমাদের বলছিলাম যে আমি উঠোনটাও ঝাড়ু দিয়ে নিলাম, ভীষণ হাঁপিয়ে গেছিলাম। আর দেখো ফুল উঠিয়ে নিচ্ছি, স্নান করে নিয়েছি। আর কাকিতে বাড়ি আজ গোপালের বার্থডে, আমাকে ডাকছিল যে আয় প্রসাদ নিয়ে যা। আমি বলছিলাম আমার এখনও স্নানই হয়নি, পুজো করে তারপরে আমি যাচ্ছি। এই দেখো ফুল উঠিয়ে নিচ্ছি। যেদিন অনেকগুলো ফুল ফোটে আমার মনটাও যেন খুশিতে ভরে যায়। আমার ভীষণ ভালো লাগে যেদিন গাছে অনেকগুলো করে ফুল ফোটে। জানো তো সিংহাসন সাজিয়ে আমার পুজো দিতে ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো কতগুলো উঠিয়ে নিলাম, দাঁড়াও আর একটা উঠাতে হবে, বৃন্দাজিমাকে তো দিতে হবে। ছেলে কাকিদের বাড়ি গেল, ওই কাকি বলল আয় প্রসাদ নিয়ে যা। মাম্মাম সোনা আর সোনা বাবা দু ভাই বোন ওখানেই গেল, বেশ ভালোই হলো। ঠাকুরের বাসন দেখো ধুয়ে জল নিয়ে রেখেছি। এবার আমি চটপট পুজোটা দিয়ে নেব। তোমাদের দাদা ভাই কালকে আমার মা লক্ষ্মীর জন্য সন্দেশ নিয়ে এসেছে। অনেকক্ষণ মাকে না খাইয়ে রাখলাম, এখন মাকে সেবা দিয়ে দিলাম। তারপরে যেটা হয়, ঘর তালা দিয়ে আমি এই যে কাকিদের বাড়ি চলে আসলাম। গোপু সোনাকে প্রণাম করে নিলাম। গোপু সোনার জন্য তো ক্যাডবেরি আনতে পারলাম না, গোপু সোনাকে ক্যাডবেরি খাওয়ার জন্য কিছু দিলাম। এখানে আমি প্রণামটা সেরে নেব আর কিছু ভিডিও করে নিলাম। কাকিকে বললাম তুমি প্রসাদটা আমাকে দাও, আমি বাড়ি নিয়ে যাব, আমার ভীষণ ভাতের খিদে পেয়েছে, আমি এখন ভাত খাবো। তো প্রসাদটা রেখে, যেহেতু প্রসাদ নিয়ে আসলাম, অল্প মুখে দিয়ে প্রসাদটা ঢেকে রাখলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাটা দেখিয়ে নিলাম।
আর এবারের পালা ফ্রিজ তো মোছামুছি হলো, এখন তো গুছিয়ে রাখতে হবে, তাই না বলো? নাহলে বাচ্চা কাচ্চার বাড়ি কখন এই টেবিলে ছিল কাজটা ফেলে দিয়ে আবার ভেঙে ফেলবে তার কোনো ঠিক নেই। আর ওই যে হলুদ দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আগের থেকে ছিল, এগুলো ওঠে না। মাম্মাম সোনার বা না ছেলের বার্থডের সময় ওই অনেকগুলো খাবার রেখেছিল, সে খাবার রাখার ফলে ওই দাগগুলো হয়ে গেছিলো। এই কাজগুলো তো শুরু করেছিলাম, তবে মাঝে বন্ধ করে ছেলে আসলো, ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এখন বাজে কিন্তু 10টা। তোমাদের দাদা ভাইয়ের একটা নিমন্ত্রণ ছিল, সেখানে হয়েই তারপরে বাড়িতে আসলো, অনেকটাই দেরি হয়ে গেল। ছেলেকে খাইয়ে ঠাইয়ে তারপরে বাসনগুলো কলপারে রেখে আমি এই যে ফ্রিজটা ভালো করে গুছিয়ে নিলাম। আমি পেপার পাতি এভাবেই, কেমন লাগছে আমার গোছানোটা অবশ্যই জানিও। তোমাদের তো বললাম কিছু বাসন আছে, সেগুলোকে মেজে নেব, সেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই যে মেজে নিচ্ছি। আজকে রাত্রে আমাদেরও রান্নার খুব কোনো একটা তাড়া নেই, যা ছিল খাবার সব গরম করে আমরা মা ছেলে দুজনেই খেয়ে নিলাম।
আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, সবার লাস্টে একটা কথাই বলবো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।